আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার, যেটা এই ইংলিশ ফার্স্ট পেপারের অর্ধবার্ষিক পরীক্ষা বা বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন দেখব। তো এর মধ্যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপার যেটা, এখানে হচ্ছে তোমাদের দুইটা পার্টে বিভক্ত করা হয়, একটা হচ্ছে রিডিং পার্ট, আরেকটা হচ্ছে রাইটিং পার্ট। রিডিং পার্টে থাকে হচ্ছে সত্তর নম্বর আর রাইটিং পার্টে থাকে তিরিশ নম্বর। এই রিডিং পার্টে শুরুতে একটা সিন প্যাসেজ দেয়া থাকবে, সেখান থেকে ষাটটা এমসিকিউ দেয়া থাকবে, ষাটটা এমসিকিউ সাত নম্বর মার্ক থাকবে। তারপর অ্যান্সারিং কোশ্চেন যেটা হচ্ছে পাঁচটা দেয়া থাকবে, পাঁচটার মধ্যে পাঁচটাই উত্তর দেওয়া লাগবে, যেটা দুই মার্ক করে এক একটার নম্বর, তাহলে দশ মার্ক এখানে থাকলো, তাহলে দশ আর সাত সতেরো মার্ক হইলো। গ্যাপ ফিলিং হচ্ছে তোমাদের সিন প্যাসেজ দুইটা থাকবে, সিন প্যাসেজ আরেকটা সিন প্যাসেজ দিয়ে দিবে, এখান থেকে হচ্ছে গ্যাপ ফিলিং আসবে পাঁচটা, পাঁচ মার্কের, আর সিনোনিম অ্যান্টোনিম ভোকাবুলারি থেকে আসবে পাঁচ মার্ক। তারপর হচ্ছে আনসিন প্যাসেজ থেকে ইনফরমেশন ট্রান্সফার, অর্থাৎ আনসিন প্যাসেজে কিছু তথ্য দেয়া থাকবে, সেগুলো তোমাকে ছকে ট্রান্সফার করা লাগবে। এটা কিছুটা বলতে পারো তোমাকে খাতার লেখা, খাতায় লেখার সময় শূন্যস্থানের মতনই লিখতে হবে। এটাতে পাঁচ মার্ক থাকবে, ট্রু ফলসে পাঁচ মার্ক থাকবে, রাইটিং সামারিতে থাকবে দশ মার্ক। সামারি যখন লিখবা কোনো, অর্থাৎ এই আনসিন প্যাসেজের সারাংশ যেটাকে আমরা বলে থাকি, এই সারাংশ বা সারমর্মটা আর কি লিখবা এই রাইটিং সামারিতে দশ মার্ক। তারপর হচ্ছে ম্যাচিং থাকবে, যে কোনো ম্যাচিংটা কিন্তু কোনো বাধা ধরা নাই, যে কোনো জায়গা থেকে একটা ম্যাচিং দিয়ে দিল, বাক্যগুলো তোমাদের গঠন করে দেওয়া লাগবে পাঁচ মার্ক। আর রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স থাকবে, রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স হচ্ছে আটটা সেন্টেন্স এলোমেলোভাবে দেয়া থাকবে, সেগুলো A plus B plus C plus এইভাবে দেয়া লাগবে। তারপর হচ্ছে অ্যান্সারিং কোয়েশ্চেন্স ফ্রম পোয়েমস, অর্থাৎ তোমাদের কবিতা রয়েছে অর্ধবার্ষিক সিলেবাসের যেই কবিতাগুলো, সেই কবিতাগুলো থেকে কিছু পোয়েম রয়েছে, এই পোয়েমগুলোর হচ্ছে কোয়েশ্চেন বিভিন্ন দিবে। ধরো তোমাদের let's play কবিতাটা আছে, এখন বলে দিল যে হচ্ছে let's play রাইটারের নেম কি, তোমাদের রাইটারগুলোর নেম কিন্তু মুখস্থ রাখা লাগবে। Let's play রাইটারের নাম কি, কেট গ্রিনওয়ে। তারপর হচ্ছে তোমাদের হোল্ডিং হ্যান্ডস যদি থাকে তাহলে তার লেখকের নাম হচ্ছে লিওনর এমলিঙ্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং বিভিন্ন প্রশ্ন আসতে পারে কবিতার ভিতরকার, যে হচ্ছে এই হোল্ডিং হ্যান্ডসের যদি ধরি যে which are the handy things for the enemy elephants in the poem Holding Hands, এরকম ধরনের বিভিন্ন কোশ্চেন আসতে পারে। তারপর হচ্ছে পার্ট বি, যেটা রাইটিং, তিরিশ নম্বরে থাকবে, কমপ্লিটিং স্টোরি হচ্ছে দশ নম্বর, তারপর প্যারাগ্রাফ একশো বিশটা ওয়ার্ডে লেখা লাগবে দশ নম্বর, আর ডায়লগ হচ্ছে দশ নম্বর। রাইটিং পার্ট কিন্তু তোমাদের বোঝা লাগবে যে দশ নম্বর দশ নম্বর দশ নম্বর, আশা করি বুঝতে পারছো।
এখন আমরা তোমাদের একটা নমুনা প্রশ্ন সলভ করি। এটা হচ্ছে তোমাদের এই যে নমুনা প্রশ্নে আমরা আসছি। তো এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি যে ফার্স্টেই তোমাদের রিডিং পার্টটা দেওয়া রয়েছে, একটা প্যাসেজ দেওয়া আছে, সিন প্যাসেজ, এই যে লিসন ওয়ান থেকে যেটা হচ্ছে my first day related এই প্যাসেজটা দেওয়া আছে। এই প্যাসেজটা থেকে হচ্ছে এমসিকিউ দিছে ষাটটা, তারপরে চলে গেছে হচ্ছে কোয়েশ্চেন অ্যান্সার দিছে পাঁচটা, এই যে যেমন who went with Tarun to his school দিবা হচ্ছে তার বাবা গেছে, তার মানে ফাদার হবে অ্যান্সার। এগুলো দুই মার্কের মতো অ্যান্সার একটা দিয়ে দিবা। তারপর হচ্ছে আরেকটা সিন প্যাসেজ দেওয়া রয়েছে যেটা হচ্ছে তোমাদের ডিসেম্বর ষোলোই ডিসেম্বর নিয়ে একটা কিন্তু তোমাদের সিন প্যাসেজ আছে, আশা করি তোমরা জানো। এই প্যাসেজটা থেকে তোমাদের গ্যাপ ফিলিং দিছে, এখানে তোমাদের নিজের মতো ওয়ার্ড বসাইতে হবে। লাইক এখানে বলছে যে December is a dash day in the history of Bangladesh. যেহেতু প্যাসেজ অনুযায়ী রিমার্কেবলটা দেয়া যায়, প্যাসেজে রিমার্কেবল আছে, তুমি এখানে রিমার্কেবল দিতে পারবা, মার্ক দিয়ে দিবে তোমাকে, অথবা তুমি কিন্তু নিজেও বিভিন্ন ওয়ার্ড ইউজ করতে পারবা, নিজে মানে সামঞ্জস্যপূর্ণ হতে হবে ওয়ার্ডগুলো। তারপর হচ্ছে এখানে আবার দিছে, এখানে পাঁচ মার্কের থাকবে পাঁচটা গ্যাপ ফিলিং। তারপর সিনোনিম অ্যান্টোনিম হচ্ছে পাঁচটা থাকবে, পাঁচটাই অ্যান্সার করা লাগবে। তারপর হচ্ছে আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজগুলো মূলত ব্যক্তিবর্গদের নিয়ে হয়, লেখক কিংবা কোনো ইতিহাস ঐতিহাসিক ব্যক্তিবর্গদের নিয়ে হয়। যেমন এখানে আবু সাইদ সম্পর্কে একটা আনসিন প্যাসেজ দিছে, এটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট একটা, বর্তমানে ইম্পর্টেন্ট একটা হচ্ছে কোয়েশ্চেন বলতে পারো, আবু সাইদ নিয়ে কিন্তু আসতে পারে, শহীদ আবু সাইদ নিয়ে। তারপর হচ্ছে পাঁচ নম্বর যেটা হচ্ছে আবু সাইদ সম্পর্কে, অর্থাৎ শহীদ আবু সাইদ সম্পর্কে যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো এখানে বসানো লাগবে। যেমন শহীদ আবু সাইদ হচ্ছে কোন ইভেন্টে বা কোন অ্যাক্টিভিটিতে মারা গিয়েছিল, তারপর কখন মারা গিয়েছিল, কোথায় মারা গিয়েছিল, বলো দেখি, এগুলোর উত্তর হচ্ছে তোমার দেওয়া লাগবে। Shot dead during a protest, একটা আন্দোলনে মারা যায়। তারপর সে হচ্ছে when, how, কিভাবে বা কখন করে, এগুলো হচ্ছে কিন্তু বিভিন্ন জিনিসপত্র দেওয়া রয়েছে। যেমন তুমি এখানে ষোলোই জুলাই দিয়ে দিবা, এই জায়গায় ষোলোই জুলাই। তারপর ওয়্যার, কোথায়, বলো দেখি, in front of Rokeya University in Rangpur. এরকম কিন্তু বিভিন্ন তোমাদের হচ্ছে ট্রান্সফার ইনফরমেশন এই পাঁচ নাম্বারে থাকবে। এরপর ছয় নাম্বার যেখানে তোমাদের ট্রু ফলস থাকবে, তো এখানে হচ্ছে ট্রু ফলসের ক্ষেত্রে ট্রু হলে তোমরা ট্রু লিখে দিবা, আর যদি ফলস হয় তাহলে সঠিক উত্তরটা লেখা লাগবে। ধরো Abu Sayeed survived after being shot and taken to the hospital, এখানে বোঝাচ্ছে যে আবু সাইদ, শহীদ আবু সাইদ বেঁচে ছিল, গুলি খাওয়ার পরেও বেঁচে ছিল এবং তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু এটা কিন্তু ফলস, কারণ তাকে হসপিটালে নিতে যেতে যেতেই সে মারা যায়। তাহলে শহীদ আবু সাইদ কিন্তু হসপিটালে পৌঁছানোর আগেই মারা যায়, এই কারণে ফলস এটা লিখবা এবং সঠিক উত্তরটা লিখে দিবা যে he died before reaching the hospital.
তারপর হচ্ছে সামারি রাইটিং। সামারি রাইটিং তুমি হচ্ছে এই প্যাসেজটা থেকে ছোট লিখবা। সামারি সবসময় প্যাসেজ থেকে ছোট লিখতে হবে। লাইক এখানে তোমাদের তিনটা স্তবক আকারে কিন্তু দিছে, একটা দুইটা তিনটা, তিনটা পার্ট দিছে, তোমাকে এই একটা পার্টের মধ্যে গোটা বিষয়টা লেখা লাগবে। লাইক তুমি লিখতে পারো Abu Sayeed, a student of Rokeya University, he died by he dead by police on sixteen July two thousand twenty four during a quota reform protest near Begum Rokeya University in Rangpur. কিছু কিছু সেন্টেন্স তোমরা সেমভাবে দিবা এবং তার কিছু কিছু জিনিস তোমরা মার্জ করে দিবা। দুইটা সেন্টেন্সকে ধরো এক জায়গায় করলা কোনোভাবে, শর্টে লেখা লাগবে আর কি, এই জিনিসটার থেকে ছোট লেখা লাগবে সামারি রাইটিংয়ে। তারপর হচ্ছে আট নম্বরে কলাম এ এবং কলাম বি থাকবে। তোমরা হচ্ছে এটা মূলত করা থাকে হচ্ছে I number দিবা, রোমান সংখ্যার I plus ধরো হচ্ছে কামাল ওয়াজ কি বলো দেখি, কামাল ওয়াজ I student, যদি আমি দেই Kamal was a student D number, তারপর ইকুয়াল সাইন দিয়ে এই বাক্যটা দিবা, কামাল ওয়াজ লেখার পর একটা হাইফেন দিবা, তারপর ডি নাম্বার বাক্যটা দিবা। আশা করি বুঝছো। এটা হচ্ছে তোমাদের এই ক সেন্টেন্স যখন হচ্ছে কলাম সেন্টেন্স করবা কমপ্লিটিং সেন্টেন্সে। এখানে মূলত হচ্ছে তোমাদের পাঁচ নম্বর থাকবে। তো এইখানে একটা যদি তোমরা বোঝার চেষ্টা করো যে আমি কিভাবে বুঝবো যে কোন সেন্টেন্সটা কেমন হবে বা কিভাবে এই সেন্টেন্সটার সাথে এটা যাবে, সেন্টেন্সগুলো একে অপরের সাথে যুক্ত হবে। এখানে একটা গল্প দেয়া আছে, এই গল্পটা হচ্ছে পাঁচটা ভাগে দেয়া আছে, পাঁচটা ভাগে গল্পটা দেয়া আছে। এক নাম্বার যদি তুমি ধরো Kamal was a student, his examination was very near, he was working very hard for it, he use to sick, না sorry he use to go to bed late, তারপর হি ফেল সিক, এইভাবে দিয়ে দিলা। সবগুলোর সাথে কিন্তু যুক্ত আছে। লাইক কামাল একজন ছাত্র, সে তার পরীক্ষা নিকটে চলে এসেছে, সে পরীক্ষার জন্য অনেক পরিশ্রম করছে, আর সে ঘুমাতে দেরি করে যেত, এজন্য সে অসুস্থ হয়ে পড়লো। গল্প একটা হয়ে গেল না, গল্পটাকে তুমি পাঁচটা সেন্টেন্সে যোগ করতেছো। এরপর রিয়ারেঞ্জ রয়েছে, রিয়ারেঞ্জেও একটা গল্প দেয়া থাকে, গল্পগুলোকে তোমার আটটা সেন্টেন্সে বিভক্ত করা রয়েছে। এই আটটা সেন্টেন্স তোমার এলোমেলো রয়েছে, তোমাকে সাজিয়ে লিখতে হবে। ধরো যদি সেন্টেন্স ফার্স্ট সেন্টেন্সটা ধরো হবে হচ্ছে এইটা, the Nobel Prize is the world's most important prize, F নাম্বারটা দিবা, তারপর হচ্ছে প্লাস আইকন দিয়ে দিবা, তারপর হচ্ছে ধরো জি নাম্বার যদি হয়, আমি কিন্তু এখানে এমনি দিচ্ছি, এইভাবে প্লাস করতে করতে আর কি আটটা যখন লেখা হয়ে যাবে উত্তর শেষ। এখন কিছু ক্ষেত্রে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা যদি নির্দেশনা দেয় যে পুরা প্যাসেজটাকে সাজিয়ে লিখতে হবে, তাহলে তোমরা সাজিয়ে লিখবা।
আর না দিলে তোমরা হচ্ছে এফ প্লাস জি প্লাস এইভাবে আটটা দিয়ে দিবা। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাব হচ্ছে দশ নম্বর প্রশ্ন, যেটা হচ্ছে পোয়েম রিলেটেড থাকে। এখানে পোয়েম থেকে পাঁচটা কোয়েশ্চেন দিছে। যেমন এখানে হচ্ছে যে who did the speaker have to pick in the poem Andre, মানে এখানে হচ্ছে অ্যান্ড্রে সম্পর্কে একটা কোয়েশ্চেন দিছে, দ্য চাউস সম্পর্কে একটা কোয়েশ্চেন দিছে, boat sail on the rivers, Bangladesh সম্পর্কে, হোল্ডিং হ্যান্ডস সম্পর্কে, যেগুলো আর কি তোমাদের হচ্ছে সিলেবাসে রয়েছে সেই সম্পর্কে প্রশ্ন দিবে আটটা, আটটার মধ্যে পাঁচটার উত্তর করা লাগবে। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা সেকশন বিতে যাব। এই পার্ট বি হচ্ছে রাইটিং টেস্ট, সত্তর মার্ক ওইদিকে হচ্ছে তোমার কাভার হইলো। আর এখন যাব আমরা হচ্ছে তিরিশ মার্ক, যেটা রাইটিং পার্ট। তো রাইটিং পার্টে তোমাদের হচ্ছে একটা স্টোরি দেয়া থাকবে। স্টোরির ক্ষেত্রে তোমাদের হচ্ছে ধরো এই অংশটা দিয়ে দিল যে Sheikh Saadi was a great poet in Iran, he used to lead a very simple life, once he on his way to the court of the king of Iran, he took shelter in a dot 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 dot, এরকম দিয়ে দিল। এরকম আসতে পারে। আবার কিছু ক্ষেত্রে আসতে পারে যে এরকম এখানে হচ্ছে দিয়ে দিছে, এই ফিল ইন the গ্যাপসগুলোতে আরও দুই তিনটা সেন্টেন্স বসিয়ে তোমার উত্তর করা লাগবে। আশা করি বুঝছো। এখানে প্রায় হচ্ছে দশটা সেন্টেন্স আরও করা লাগবে, এখানে প্রশ্নে উল্লেখ করে দিছে দশটা সেন্টেন্স করাই লাগবে, কারণ দশ মার্ক। আশা করি বুঝতে পারছো। তারপর এখানে হচ্ছে প্যারাগ্রাফ বা কম্পোজিশন, প্যারাগ্রাফ রাইটিং এখানে থাকে, জেনারেশন জুমার বা হচ্ছে জেনজি যেটাকে আমরা বলে থাকি। তো এটা হচ্ছে কিন্তু সাম্প্রতিক বিষয় থেকে তোমাদের প্যারাগ্রাফগুলো আসার চান্স থাকে এবং তোমাদের নানা সিলেবাস অনুযায়ী থাকতে পারে, aim in life, physical exercise, এগুলো সম্পর্কে কিন্তু তোমরা দিতে পারো, যেগুলো একশো বিশটা ওয়ার্ডে লেখা লাগবে, দশ মার্ক দিবে। এবং এর মধ্যে হচ্ছে তোমাদের কোয়েশ্চেন কিছু দিয়ে দিতে পারে, যে এই কোয়েশ্চেনগুলোর উত্তরটা ওই প্যারাগ্রাফের মধ্যে অন্তর্ভুক্ত থাকতে হবে। আশা করি বারো নম্বর বুঝছো। এবং এখানে একটা ডায়লগ রাইটিং থাকবে, ডায়লগ রাইটিংগুলো তোমরা কিন্তু আশা করি বানিয়েই দিতে পারবা। প্রথমে হচ্ছে যেমন কিছু কমন বিষয়, hi, hello, how are you, এই দিয়ে শুরু করবা। প্রিপারেশন সম্পর্কে, এখানে যেহেতু প্রিপারেশন রিলেটেড, প্রিপারেশন সম্পর্কে বলবা, bye, nice to meet you ইত্যাদি ইত্যাদি দিয়ে শেষ করে দিবা। আশা করি ডায়লগ রাইটিংও বুঝছো। তাহলে আর তোমাদের এইখানে কিন্তু প্রশ্ন তিন ঘন্টা থাকবে। তিন ঘন্টা আসলে লাগে না ইংলিশ পরীক্ষায়। আশা করি তোমরা সময় নির্দেশনা যদি আমি দিতে চাই, তিন ঘন্টায় তোমাদের একশো আশি মিনিট থাকবে। এর মধ্যে তোমাদের হচ্ছে যদি আমি বলি একশো মিনিটে তোমরা চেষ্টা করবা সত্তর মার্ক কভার দেওয়ার। সত্তর মার্ক হচ্ছে এই তোমাদের হচ্ছে রিডিং টেস্টটা, আর আশি মিনিটে হচ্ছে রাইটিং টেস্টটা করবা, আর তাহলেই তোমাদের হচ্ছে এটা হয়ে যাবে। আর বেশিরভাগ ক্ষেত্রে কম এই তিন ঘন্টার কম সময় ইংলিশ পরীক্ষাটা দেওয়া সম্ভব, কারণ ইংলিশ পরীক্ষা কিন্তু তেমন লেখা লাগে না, রাইটিং পার্টে একটু লেখা লাগে, যেটা আমি আশি মিনিট তো বললাম যে রাইটিং পার্ট তুমি যদি এক ঘন্টা বিশ মিনিটে লেখো এনাফ। এক ঘন্টা চল্লিশ মিনিটে আমি হচ্ছে রিডিং টেস্টটা দিছি। তাহলে আশা করি তোমরা এই সময় নির্দেশনা, তারপর সামগ্রিক বিষয়াবলী, মানবন্টনগুলো বুঝতে পেরেছ। তোমাদের পরীক্ষার জন্য শুভেচ্ছা এবং শুভকামনা। আল্লাহ হাফিজ।